$1 মানে ভারতীয় মুদ্রায় 90 টাকা 55 পয়সা, এই রেট চলছে এখন অ্যাট প্রেজেন্ট আমি যখন ভিডিও রেকর্ড করছি। তো ডলারের রেসপেক্টে ভারতের টাকার দাম এত কেন পড়ে যাচ্ছে? এটা শুধুমাত্র যারা মার্কেটে মানে ইয়ে করে, কি বলে, ইনভেস্ট করে, শুধু তাদের জন্য নয়, যারা পলিটিক্স নিয়ে একটু নাড়াঘাটা করে তারাও কিন্তু এই প্রশ্নটা বারবার তুলছে। এবং যদি আমরা দেখি যে আগে রিসেন্টলি সংসদে রাহুল গান্ধী এই প্রশ্নটা তুলেছেন যে ডলারের রেসপেক্টে ভারতের টাকার দাম এত কেন পড়ে যাচ্ছে, এটা ভারতের জন্য খারাপ নাকি ভালো? তো খারাপ নাকি ভালো এই ব্যাপারটা আজকে আমি এখানে আলোচনা করবো। এবং এখানে আরেকটা কথা বলি, রিসেন্টলি আরবিআই যখন পলিসি রেট অ্যানাউন্স করেছে তখন আরবিআই গভর্নর বলেছেন যে ডলারের রেসপেক্টে টাকার দাম যে নিচে যাচ্ছে সেটাকে আমরা মনিটর করছি না, সেটাকে আমরা উপরের দিকে নিয়ে আসার চেষ্টা করব না। তো আরবিআই কেন এই কথাটা বলছে? অ্যাকচুয়ালি যারা ইন্ডিয়ান মার্কেটে কাজ করছেন, যারা ভিডিও দেখেন তারা যদি ইন্ডিয়ান মার্কেটে কাজ করে থাকেন, তো তাদেরকে একটা কথা বলি যে ডলারের রেসপেক্টে টাকার দাম পড়ে যাওয়াটা কিন্তু সবসময় খারাপ নয়, কিছু কিছু জায়গায় ভারতের জন্য ভালো, কিছু কিছু জায়গায় ডেফিনেটলি খারাপ। তো আজকে এই পুরো আলোচনাটায় আমরা সেই জায়গাটাই আলোচনা করবো যে কোথায় ভালো, কেন ভালো, এবং এই যে টাকার দাম পড়ে যাচ্ছে এটাকে আরবিআই কেন চাইছে না মনিটর করতে, এবং মোস্ট ইম্পর্টেন্ট এমন কোন কোন সেক্টর আছে যেই সেক্টরগুলো এই ডলারের রেসপেক্টে টাকার দাম পড়ে যাওয়াটায় প্রভাবিত হচ্ছে ভালোর দিকে এবং কোন কোন সেক্টর খারাপের দিকে। তো এটা নিয়ে হবে পুরো আজকের আলোচনা। তো welcome to Stock 24, Stock 24 YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমরা আলোচনাটা শুরু করার সবার আগে একটা কথা বলি যে রুপি দুর্বল হওয়ার মূল কারণে প্রথম যেটা আছে, ডলার বিশ্বজুড়ে শক্তিশালী হচ্ছে। তো রিসেন্টলি যদি আমরা বেশ কিছুদিন আগে আমাদের ফিনান্স মিনিস্টার উনি একটা বক্তব্য রেখেছিলেন যে ইন্ডিয়ান রুপি দুর্বল হচ্ছে না, ডলার স্ট্রং হচ্ছে। তো এই কথাটা নিয়ে অনেকের অনেক খিল্লি হয়েছিল, অনেকে অনেক কথা বলেছিল। তো উনি যে কথাটা বলেছেন 100% সত্যি কথা। অ্যাকচুয়ালি ডলার স্ট্রং হচ্ছে, কেন স্ট্রং হচ্ছে? কারণ এখানে একটা কথা লেখা রয়েছে বিশ্বজুড়ে অনিশ্চয়তা বাড়লে। এই যে অনিশ্চয়তা, প্রথমত আমেরিকার যে প্রেসিডেন্ট এখন রয়েছেন ডোনাল্ড ট্রাম্প, ওনার পলিসির কোনো নিশ্চয়তা নেই। উনি আজকে এক কথা বলেন, কালকে আর এক কথা বলেন। কাজেই এই পলিসি নিশ্চয়তা না থাকা গোটা বিশ্ব জুড়ে একটা ক্যাওস সিচুয়েশন সৃষ্টি করছে। দু নাম্বার হচ্ছে যে বিভিন্ন জায়গায় মিডল ইস্টে সমস্যা রয়েছে, রাশিয়া ইউক্রেনের সমস্যা রয়েছে, ভারতের সাথে ট্রেড নিয়ে একটা বড় সমস্যা রয়েছে। একটা কথা ভুলে গেলে চলবে না যে ভারত হচ্ছে বিশ্বের সব থেকে বড় মার্কেট। কাজেই ভারতে যখন অনিশ্চয়তা তৈরি হয় ভারতের সাথে ইউএসের ট্রেড নিয়ে, তখন কিন্তু সেটা গ্লোবালি একটা এফেক্ট সৃষ্টি করে, বিশেষ করে ইউএসের রেসপেক্টে, মানে ডলারের রেসপেক্টে ইন্ডিয়ান রুপিতে একটা বড় প্রভাব সৃষ্টি করে। তো সেক্ষেত্রে যারা ইন্ডিয়ান ইনভেস্টার আছে বা যারা বিদেশি ইনভেস্টার ভারতে ইনভেস্ট করছে, তারা সবসময় চাইবে একটা সেফ হেভেনে যেতে। তো সেফ হেভেন কি? That is dollar, safe asset বলা হয়, ঠিক আছে। তো এখানে বলছে ডলার হচ্ছে বিশ্বের সব থেকে নিরাপদ মুদ্রা। কারণ কি? কারণ ডলার হচ্ছে বিশ্বের সব থেকে সেফ মুদ্রা। তার কারণ হচ্ছে ডলার গোটা ওয়ার্ল্ড ডলারকে অ্যাকসেপ্ট করে। ক্লিয়ার? এর ফলে যখন কোনো দেশের সঙ্গে সমস্যা তৈরি হয়, যখন গ্লোবালি একটা সমস্যা তৈরি হয়, তাহলে তখন সবাই চায় যে আমরা সেই দেশের কারেন্সি অ্যাকসেপ্ট করব না। তাহলে আমরা এখানে অ্যাকসেপ্ট করার জন্য আমরা দুটো জিনিস নিতে পারি, একটা গোল্ড বা সিলভার এবং ডলার। তো তার জন্য গোটা গ্লোবালি ডলার মানে স্ট্রঙ্গার হচ্ছে। সবাই চাইছে ডলার কিনে নিজের কাছে রাখতে, তার যে অ্যাসেট আছে। সাপোজ আমার কাছে আজকে 1000 বা 1 লাখ টাকা আছে, তো 1 লাখ টাকাটা আমি 1 লাখ টাকায় না রেখে আমি এটা ডলারে রাখতে চাইছি। তার কারণ কি? কারণ ডলার হচ্ছে সেফ। ক্লিয়ার? আমি ডলার যদি কিনে রাখি তাহলে এই যে ভারতের রেসপেক্ট, এই যে আজকে আমার কাছে যে 100 টাকা আছে, ঠিক আছে, সেই 100 টাকার আমি যদি ডলার কিনে রাখি তাহলে ডলারের দাম তো বাড়ছে কন্টিনিউয়াসলি। তাহলে ডলারের জব যখন বাড়বে তখন বাড়ার পরে আমি যদি সেই 100 টাকা থেকে ডলার কনভার্ট করে নিই, মানে ডলারটাকে 100 টাকায় কনভার্ট করে নিই, তাহলে সেখানে অনেক বেশি টাকা পাবো। তো তার জন্য সবার বক্তব্য এটাই বা সবাই এটাই চাইছে যে আমি ডলারটাকে কিনে রাখবো, ভারতীয় টাকা বা অন্যান্য দেশের টাকাটাকে না কিনে। তাইলে ডলার কিনতে চাওয়া মানে কি? ডলারের ডিমান্ড বেড়ে যাওয়া, আর ডলারের ডিমান্ড বেড়ে যাওয়া মানেই হচ্ছে ডলারের দাম বেড়ে যাওয়া, তার জন্য ডলার স্ট্রঙ্গার হওয়া। বোঝা গেছে? এটাকে বলে রিস্ক অফ এনভায়রনমেন্ট, ঠিক আছে? মানে যখন রিস্ক আছে বলে সেই রিস্কটাকে মিটিগেট করার জন্য আমরা সেফ হেভেনে ইনভেস্ট করি। এই কারণেই সোনার দাম বাড়ছে, এই একই কারণে রূপোর দাম বাড়ছে, এই একই কারণে ডলারের দাম বাড়ছে। বোঝা গেছে? কারণ এগুলো হচ্ছে সেফ হেভেন ইনভেস্টমেন্টের রেসপেক্টে। ওকে, আচ্ছা, পরের পয়েন্ট হচ্ছে এফআইআই এবং পিআই। এফআইআই মানে হচ্ছে foreign portfolio investment, foreign portfolio investment, ঠিক আছে, এফআইআই। আচ্ছা, যে মানে এফপিআই যেটাকে বলে পোর্টফোলিও ইনভেস্টমেন্ট, ঠিক আছে। আচ্ছা, এরা বলছে যে টাকা তুলে নিচ্ছে, এফআইআই টাকা তুলে নিচ্ছে কেন? তার কারণ হচ্ছে বিদেশি বিনিয়োগকারীরা যখন ভারতের শেয়ার এফআইআই টাকা তুলে নিচ্ছে, কেন তুলে নিচ্ছে? তার কারণ ডলার নিচের দিকে আসছে। এখানে না একটা সেটা কনসেপ্ট আছে, ডিম আগে না মুরগি আগে, তো সেরকম ব্যাপারটা যে এফআইআই টাকা তুলছে বলে ডলার নিচের দিকে আসছে, নাকি ডলার নিচের দিকে আসছে বলে এফআইআই টাকা তুলছে, এরা এতটাই কোরিলেটেড যে কোনোটা কোনোটার কারণ হিসেবে সিগনিফাই করা যায় না। কীরকম? যে যদি আমি এটা যদি ডিটেলসে বলি একটু, হয়তো এই ভিডিওটা একটু বড় হবে, আমার মনে হয় কনসেপচুয়ালি জিনিসটা খুব মানে বিল্ড আপ হওয়াটা খুব দরকার। যদি ইন্ডিয়ান মার্কেট এটা, ঠিক আছে, ইন্ডিয়ান মার্কেট থেকে যখন কোনো বিদেশি বিনিয়োগকারী আসছে, সে কি করছে? সে ডলার নিয়ে আসছে, ভারতের মার্কেটে আসছে, ভারতের মার্কেটে ইনভেস্ট করতে টাকা ইনভেস্ট করতে হবে, তাহলে সে ডলারটা ভাঙিয়ে টাকা করছে, তার মানে কি ডলার ভাঙাচ্ছে মানে ইন্ডিয়ান রুপির ডিমান্ড বাড়ছে। ক্লিয়ার? তাহলে ইন্ডিয়ান রুপির ডিমান্ড বাড়লো, সে ইন্ডিয়ান মার্কেটে ইনভেস্ট করলো। এইবারে উল্টো সিনারিওটা ভাবি, যদি সে মার্কেট থেকে টাকা তুলে নেয়, তাহলে ও যখন ইন্ডিয়ান মার্কেট থেকে টাকা তুলছে, তখন ও যখন একটা সাপোজ রিলায়েন্সের শেয়ার ধরেছিল, তাহলে রিলায়েন্সের শেয়ারটাও যখন বিক্রি করছে তখন ও টাকাটা কিসে পাচ্ছে? ইন্ডিয়ান রুপিতে। তাহলে ইন্ডিয়ান রুপিতে টাকা পাচ্ছে, কিন্তু বিদেশি বিনিয়োগকারী টাকা তুলে নিয়ে চলে যাবে ওদের দেশে। তাহলে ওদের দেশে তুলে নিয়ে চলে যাবে নাকি? তারা তো ভারতীয় মুদ্রা ওদের দেশে নিয়ে যাবে না, নিয়ে কি যাবে? ডলার। তার মানে ও ভারতীয় মুদ্রায় এক্সচেঞ্জ করে ডলার নিতে চাইছে, তার মানে কি তখন ডলারের ডিমান্ড বাড়ছে। তার মানে যখন ইন্ডিয়াতে বিদেশি বিনিয়োগকারী আসছে তখন ইন্ডিয়ান রুপি স্ট্রং হচ্ছে, যখন ভারত থেকে বিদেশি মুদ্রা বেরিয়ে যাচ্ছে তখন ডলার স্ট্রং হচ্ছে, কারণ কি ডলারের ডিমান্ড বাড়ছে। ক্লিয়ার? এইবার এখানে প্রশ্ন আসতে পারে যে কেন বেরিয়ে যাচ্ছে, ইন্ডিয়ান মার্কেট ইমার্জিং মার্কেট। এখন প্রশ্ন হচ্ছে এখানে যে কথাটা বারবার বলা হচ্ছে যে ডলারের রেসপেক্টে টাকার দাম কমে যাচ্ছে, এই যে টাকার দাম কমে যাচ্ছে এটা তো ঘটনা, এটা তো দেখতে পাচ্ছি আমরা, এবং এই টাকার দাম কমে যাওয়ার ফলস্বরূপ বিদেশি বিনিয়োগকারী ভারত থেকে চলে যাচ্ছে, বিদেশি বিনিয়োগকারী ভারত থেকে চলে যাচ্ছে বলে ডলারের দাম আরও বেড়ে যাচ্ছে, মানে টাকার দাম আরও কমে যাচ্ছে। তো এটা না একটা সাইক্লিক ওয়ে, মানে একটা আরেকটা পদ্ধতিকে স্টিমুলেট করছে, বাড়াচ্ছে, যার ফলে ডলার ভারত থেকে বেরিয়ে চলে যাচ্ছে বিদেশে, তার ফলে এফআইআই আউটফ্লো আস্তে আস্তে বাড়ছে। ক্লিয়ার?
লেখা রয়েছে বেশি রুপি বিক্রি মানে রুপির দাম কমে যাওয়া, আর রুপির দাম কমে যাওয়া মানে ডলারের দাম বেড়ে যাওয়া, সিম্পল ব্যাপার। তার পরের পয়েন্ট হচ্ছে ভারতের ইম্পোর্ট বেশি এক্সপোর্ট কম, এই জিনিসটা খুব বেশি ইম্পর্টেন্ট। ভারতের ইম্পোর্ট বেশি মানে ইন্ডিয়া কি করে, ম্যাক্সিমাম জিনিস ভারতে ইম্পোর্ট করে। এবার আমি যখন ইম্পোর্ট করবো, আমি কি বলেছি গ্লোবাল কারেন্সি কি ডলার, তাহলে আমি যখন এই যে ভারত ইম্পোর্ট কি crude oil, gas, electronics, machinery, এই যে এগুলোকে যে ভারত ইম্পোর্ট করছে বিদেশ থেকে, তাহলে ভারত তাদেরকে পে করছে কিসে, ডলারে পে করছে। কিসে পে করছে, ডলারে পে করছে। কিন্তু ভারতের এক্সপোর্ট কম, তাহলে ইম্পোর্ট যদি আমি ইম্পোর্ট বেশি হয়, মানে $100 আমি ইম্পোর্ট করছি আর $70 আমি এক্সপোর্ট করছি, তাহলে ইম্পোর্ট করা মানে কি ডলার ভারত থেকে বেরিয়ে গেল, ইম্পোর্ট করা মানে কি ডলার ভারতে এলো। তাহলে আমি ভারত থেকে ডলার বেরিয়ে গেল $100, আমার ভারতে ডলার এলো কত, $70। তাহলে এই যে $30, এই যে $30, এটা তো আমার ডেফিসিট, এটা ঘর থেকে দিতে হবে, হ্যাঁ কি না, এটা তো আমাকে ঘর থেকে দিতে হবে। তাহলে ঘর থেকে যখন ডলার আমি দিচ্ছি, তার মানে কি ডলারের ডিমান্ড বেড়ে যাচ্ছে ভারতে, ভারতের ডলারের ডিমান্ড বেড়ে যাচ্ছে। তো ভারতের ডলারের ডিমান্ড বেড়ে যাওয়া মানে কি, তার মানে ডলারের দাম বেড়ে যাওয়া। গোদা বাংলা, আজকে যেই জিনিসের ডিমান্ড বাড়ে তার দাম বাড়ে না, তো এক্স্যাক্টলি সেই কারণে ডলারের চাহিদা বাড়ছে, কারণ কি আমাদেরকে পেমেন্ট করতে হচ্ছে। তাহলে ডলারের চাহিদা বাড়ছে মানেই ডলারের দাম বাড়ছে, মানেই ইন্ডিয়ান রুপির দাম কমছে, বোঝা গেছে? তাহলে আমরা যদি এই জায়গাটাকে ঠিক করতে পারি, ইম্পোর্টটাকে কম করতে পারি, এক্সপোর্টটাকে বাড়াতে পারি, তাহলেই কিন্তু ডলারের দামটা কিছুটা ভালো জায়গায় আসবে। এবার এর একটা কোরিলেশন আছে, সেটা আমি আসছি পরবর্তীকালে, ঠিক আছে? ডলারের কেন আরবিআই ডলারটাকে ঠিক করতে চাইছে না, চাইছে যে ডলারের দাম কমই থাকুক, সেটাও আমি আসবো, ঠিক আছে, তারও ডিসকাশন হবে। তারপর কাঁচা তেল, এই যে আমি দেখালাম যে এই যে ভারত যা ইম্পোর্ট করে তার মধ্যে সব থেকে উপরে আছে ক্রুড অয়েল, কারণ ভারত যা ক্রুড অয়েল ভারতে দরকার হয় তার 85% ভারত আমদানি করে, মানে বাইরের থেকে নিয়ে আসে। পেমেন্ট করবে কিসে? যদি রাশিয়া থেকে হয় তাহলে রুবেলে পেমেন্ট করবে, তাই না? রাশিয়া থেকে যেটা কিনে নিয়ে আসে ভারত সেটা রুবেলে পেমেন্ট করে। তো তার জন্যই রিসেন্টলি রাশিয়ার প্রেসিডেন্ট যখন এসেছিল তখন ভারতের সঙ্গে রাশিয়ার একটা প্যাক্টও হয়েছে যে ইন্ডিয়া রুপি আর রুবেলের মধ্যে একটা এক্সচেঞ্জ হবে, ঠিক আছে, সেখানে ডলারকে রাখবে না, বোঝা গেছে? তো তার কারণ হচ্ছে যে ডলার মানে রাশিয়ার উপরে স্যাংশনও লাগানো আছে, ঠিক আছে, সুইফট স্যাংশন লাগানো আছে, যার জন্য সুইফট থেকে ডলার এক্সচেঞ্জ করতেও পারবেন রাশিয়া, তো তার জন্য উপায়ও নেই রাশিয়ার। তো ভারত কিন্তু অনেক ডিসকাউন্টেড প্রাইসে তেলও পাচ্ছে রাশিয়া থেকে, ঠিক আছে। যাই হোক, তো সেটা পরের প্রসঙ্গ, ওটা অন্যদিন বলবো না হয়। তো কাঁচা তেলের দাম 85% কাঁচা তেল ভারত কি করে আমদানি করে। তাহলে 85% কাঁচা তেল আমদানি করে তাকে পেমেন্ট কিসে করতে হয়? ডলারে পেমেন্ট করতে হয়। তাহলে ডলারে পেমেন্ট করা মানে কি? তাহলে এখানে কি বলছে, তেলের দাম বাড়লে বেশি ডলার দিয়ে তেল কিনতে হয়, ক্লিয়ার কথা। কারণ আজকে যেটা ছিল মানে আমাদের ভারতে তো ভারত টাকা কি ছাপায়, ইন্ডিয়ান রুপি, তাহলে সেখান থেকে আমি তো ইন্ডিয়ান রুপিতে পেমেন্ট করতে পারছি, ডলার দিয়ে পেমেন্ট করতে হচ্ছে। তাহলে ডলার দিয়ে পেমেন্ট করতে হচ্ছে মানে কি, ভারতে ভাড়ার থেকে ডলার চলে যাচ্ছে, তাহলে ডলার চলে যাচ্ছে মানে কি বেশি করে ডলার যাচ্ছে মানে কি বেশি করে ডলারের ডিমান্ড ক্রিয়েট হচ্ছে, তাই না? তাহলে সরাসরি রুপির উপরে চাপ পাচ্ছে। তাহলে সিম্পল ইস্যু, যেখানেই ডলারের ডিমান্ড ক্রিয়েট হচ্ছে সেখানেই ভারতীয় মুদ্রার দাম কমছে। ক্লিয়ার? কারণ আমাকে ডলার পেমেন্ট করতে হচ্ছে। আমরা ডলার পেমেন্ট করা মানে ডলার কিনে পেমেন্ট করা, ভালো করে বোঝো জিনিসটা। আমরা ডলার ছাপি না, ডলার কি করি? নিয়ে আসি। কিভাবে? কিনে কিনে। ক্লিয়ার? নয় কিনতে হচ্ছে, নয় এক্সপোর্ট ইম্পোর্ট করতে হচ্ছে। বোঝা গেছে? ক্লিয়ার? তো সেখানে তেলের দামের জন্য যে টাকাটা পেমেন্ট করতে হচ্ছে সেই ডলারটা পাচ্ছি কোথায়? আমাদের ভাঁড়ারে। তাহলে আমাদের যেটা ভাঁড়ারে আছে, যেটা আমাদের মানে ইন্ডিয়ার কাছে আছে, সেটা পেয়েছি কোত্থেকে? নয় এক্সপোর্ট করে পেয়েছি, না হলে কিনে এনেছি। তাহলে যখন বেশি করে পেমেন্ট করতে হচ্ছে তার মানে কি? তার মানে সিম্পল ব্যাপার যে ডলারের দাম বাড়ছে, ইন্ডিয়ান রুপির তুলনায় ডলারের দাম বাড়ছে, কারণ ডিমান্ড বাড়ছে। ক্লিয়ার? ক্রুড অয়েলের দাম বৃদ্ধি মানে রুপি নিচের দিকে, আর রুপি নিচের দিকে মানে ডলার উপরের দিকে। ব্যাস। ইন্ডিয়া ইউএস ট্রেড ডিলের অনিশ্চয়তা। রিসেন্টলি একটা খবর এসছে, সেখানে বলছে যে ইউএস এর যে ট্রেডের যে কি বলবো নেগোসিয়েটার যারা এসছে তারা বলেছে যে এখনো পর্যন্ত সব থেকে বেস্ট ডিল ইন্ডিয়া দিয়েছে, এবং আমাদের যে সম্ভবত চিফ ইকোনমিক অ্যাডভাইজার আছেন উনি বলেছেন যে 2026 সালের মার্চের মধ্যে যদি আমাদের ট্রেড ডিল না হয় তাহলে আমি অবাক হব। মানে আশা করা যাচ্ছে 2026 সালে মার্চের মধ্যে ট্রেড ডিল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর আমি একটা কথা বারবার বলেছি যে ভারত সম্ভবত যে জেনেটিক্যালি মডিফাইড ইয়ে কি বলে ভুট্টা ভারত কিনবে, ঠিক আছে, এবং সয়াবিনও কিনবে সম্ভবত, তবে ভুট্টা কেনার সম্ভাবনা বেশি এবং ভুট্টা বেশি পরিমাণে কিনবে, ভালো পরিমাণে কিনবে। তো সেটা যদি হয় তাহলে সেটা ভারতের জন্য খুব ভালো। যদি সেটা না হয়, এখনো পর্যন্ত যে সিচুয়েশন সেই জায়গায় দাঁড়িয়ে ট্রেড ডিলের একটা অনিশ্চয়তা চলছে, যদিও এখনকার সিনারিও বলছে ট্রেড ডিল হলেও হতে পারে। কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট যখন ভারতে এসেছিল এবং রাশিয়ার সাথে যে চুক্তিগুলো হয়েছে সেই চুক্তিগুলোর রেসপেক্টে কিন্তু অনিশ্চয়তাটা থেকেই যাচ্ছে। যদিও এখানে ডোনাল্ড ট্রাম্পের মুডই সব, উনি যদি বলেন ঠিক আছে যা বলছে বলছে আমি ট্রেড ডিল করে নেবো, বলতেও পারে, ও তো মাথায় একটু গন্ডগোল আছে, যাই হোক। তো মধ্যে কথা হচ্ছে এটা যে ট্রেড ডিলের যে অনিশ্চয়তা তার জন্য একটা সমস্যা ক্রিয়েট, যেমন এক্সপোর্ট গ্রোথ অনিশ্চিত, কারণ কি ভারতের ওপর 50% ট্যারিফ চাপানো আছে। তাহলে ভারতের সব থেকে বড় এক্সপোর্টার কি? ভারত সব থেকে বেশি এক্সপোর্ট করে কোথায়? ইউএসএতে, যার উপরেই 55% ট্যারিফ, 50% ট্যারিফ। তাহলে যে দেশটার উপর সব থেকে বেশি এক্সপোর্টের উপর নির্ভর ছিল তার উপরেই 50% ট্যারিফ। 50% ট্যারিফ মানে কি এখানে মানে বিজনেস হবে না বললেই চলে, নেগলিজেবল বিজনেস হচ্ছে, ক্লিয়ার? তো সেখান থেকে ডলার ইম্পোর্টের পরিমাণটা কমে যাচ্ছে না, তো সেটা একটা বড় কারণ, ডলারের ভাড়ার ভালো হচ্ছে না। দু নম্বর ইউএস বাজারে শুল্ক সমস্যা, ঠিক আছে, এটা তো ভাই মানে ইউএস মার্কেটের কথা বলছি আমি, ইউএস মার্কেটের কথা বলছি। আর বিদেশি বিনিয়োগকারীদের কনফিডেন্স কম হচ্ছে, বিদেশি বিনিয়োগের কনফিডেন্স কম কখন হবে? যখন আমেরিকার মতো জায়েন্টের সাথে যখন ভারতের মতো দেশের যখন একটা সমস্যা তৈরি হবে তখন বিদেশি বিনিয়োগকারীরা ভারতে আসতে চাইবে না। তার দুটো কারণ, এক কারেন্সি সোয়াপের ক্ষেত্রে, মানে কারেন্সির যে এই যে ডলার আর টাকার রেসপেক্টে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা খারাপ হলে কী হবে, তাদের ইয়ে এমনিই কমে যাবে, মানে কি বলবো তাদের রিটার্ন এমনিই কমে যাবে, ঠিক আছে। কীভাবে কমবে আমি একটু দেখাই।
সাপোজ ইন্ডিয়ান মার্কেট থেকে কেউ 10% রিটার্ন জেনারেট করছে, সাপোজ আমি বলছি কোনো এফআইআই ইন্ডিয়ান মার্কেট থেকে 10% রিটার্ন জেনারেট করছে, মানে সাপোজ রিলায়েন্স একটা শেয়ার কিনেছিল 100 টাকায়, ও যখন বিক্রি করে তখন রিলায়েন্সের শেয়ার হয়ে গেছে 110 টাকা, ঠিক আছে? তাহলে এই যে 110 টাকা, ভালো করে খেয়াল করতে হবে, 110 টাকা কিন্তু, হ্যাঁ। তো এই 110 টাকা তো ইউএসএর লোকটা নিয়ে যাবে না, লোক কিসে কনভার্ট করবে? ডলারে, তাই না? এবারে ডলারের দাম যখন ও এনেছিল, যখন ও ভারতে ইনভেস্ট করেছিল, তখন ডলারের রেসপেক্টে ভারতের দাম ছিল, সাপোজ আমি বলছি যে 100 টাকায় $1, সাপোজ আমি বলছি 100 টাকায় $1, ঠিক আছে? এখন সেটা হয়ে গেছে 110 টাকায় $1। তার কারণ কি? রুপির দাম তো পড়ে গেছে। তাহলে আগে যখন $1 দাম ছিল 100 টাকা, এখন হয়ে গেছে 110 টাকা। তো 110 টাকায় $1। তাহলে ওই যে লোকটা যে ইনভেস্ট করেছিল $1, সে 100 টাকা $1 হিসাবে ইনভেস্ট করেছিল রিলায়েন্সের টাকার দাম, রিলায়েন্সের দাম হয়ে গেলো 110 টাকা। কিন্তু ও যখন ওই 110 টাকাটাকে ডলারে কনভার্ট করছে, তখন ওর সেটাই ও পাচ্ছে কিন্তু $1ই। তার মানে কি হচ্ছে ব্যাপারটা, ও $1 ইনভেস্ট করেছিল, 100 টাকায় 10 টাকা প্রফিট, মানে 10% প্রফিট করলো, কিন্তু ডলারের রেসপেক্টে টাকার দাম করে কমে যাওয়ায় ও $1ই বাড়ি নিয়ে গেল। তার মানে ও ওই যে 2 বছর 3 বছর ইনভেস্ট করেছিল, তাতে করে রিটার্ন জিরো, রিটার্ন জিরো। তো অ্যাকচুয়ালি কি হয়, যখন বিদেশি বিনিয়োগকারীরা ভারতে ইনভেস্ট করে, সেখানে ওই স্টক মার্কেটে ওই স্টকটা কত ইনভেস্ট মানে রিটার্ন দিচ্ছে, সেখান থেকে মাইনাস করতে হয় যে ডলারের রেসপেক্টে টাকার দাম কতটা পড়েছে, বোঝা গেছে? তো তার জন্য এই যে রিস্কটা থেকে যায় যে ডলারের রেসপেক্টে টাকার দাম বেশি পড়ে গেলে যে লোকটা বিদেশি বিনিয়োগকারী বিনিয়োগ করছে তার রিটার্নটা কমে যায়, অনেক সময় মাইনাসে চলে যায়, বোঝা গেছে? যদি এইটাই যদি 120 টাকা হয়ে যেত, $1 সময় যদি 120 টাকা হয়ে যেত, তাহলে ও কিন্তু আর $1ও বাড়ি নিয়ে যেতে পারতো না, কারণ ও রিলায়েন্সে ইনভেস্ট করেছে 100 টাকা, হয়েছে 110 টাকা, কিন্তু $1-এর দাম 120 টাকা, ক্লিয়ার? তো ও $1ও বাড়ি নিয়ে যেতে পারতো না, তাহলে $1-এর থেকেও কমও বাড়ি নিয়ে যাচ্ছে। তার মানে কি হচ্ছে বেসিক্যালি, তার মানে ও যে টাকা ইনভেস্ট করেছে সেটাকেও হারাচ্ছে, প্রফিট তো পাচ্ছে না, লস করছে। তো এক্স্যাক্টলি এই কারণের জন্য বিদেশি বিনিয়োগকারীরা কনফিডেন্সই পাচ্ছে না ট্রেড ডিল যতক্ষণ না ভালো হচ্ছে, কারণ ভারতের ট্রেডের সব থেকে বড় পার্টনার কি ইউএসএ, সেই ইউএসএর সঙ্গে সম্পর্ক করতে পারছে না। তো আনসার্টেনটি যখনই আসছে তখনই কিন্তু কারেন্সি উইকনেস আসছে, কারেন্সি উইকনেস আসছে, কারেন্সি উইকনেস আসছে কেন? তার কারণ লোকে ভারতীয় মুদ্রা ইনভেস্ট করছে না। ভারতীয় মুদ্রায় ইনভেস্ট করলে, ইন্ডিয়াতে ইনভেস্ট করলে কি হবে? ইন্ডিয়াতে ইনভেস্ট করলে ওরা ডলার দেবে, পরিবর্তে টাকা নেবে, তার মানে টাকার ডিমান্ড বাড়বে, ডলারের ডিমান্ড কমবে, সেটা তো হচ্ছে না। তার জন্য কারেন্সি উইকনেসের জন্য কিন্তু ইন্ডিয়ান মার্কেটে কিন্তু একটা আনসার্টেনটি তৈরি হচ্ছে, ঠিক আছে? এবার হচ্ছে global geopolitical tension. Geopolitical tension দেখতে পাচ্ছি Middle East tension, USA China conflict একটা তো চলছে, একটা তো পাওয়ার কনফ্লিক্ট তো চলছেই, রাশিয়ার সাথে ইউক্রেনের সম্পর্ক চলছে। এই সমস্ত কিছুর জন্য না মানুষ চাইছে সেফ হেভেনে টাকা রাখতে, গোল্ডে, সিলভারে, ডলারে। কন্টিনিউ দেখতে পাচ্ছি এই তিনটে জিনিস কন্টিনিউ বাড়ছে, gold, silver, dollar, gold, silver, dollar, এবং তার একটাই কারণ গ্লোবাল জিওপলিটিক্যাল টেনশন, এবং এটা সব থেকে বড় কারণ।
এবং তার সাথে যোগ হচ্ছে আমেরিকার প্রেসিডেন্টের খামখেয়ালি, ঠিক আছে? তো এই সময় কি হয়, মানুষ ডলারে ইউএস বন্ড, ট্রেজারি, এর সাথে গোল্ড আর সিলভার যোগ করে নাও, গোল্ড সিলভার এগুলোতে টাকা রাখতে চায়, ঠিক আছে? তো এগুলোতে টাকা রাখছে বলে এদের ডিমান্ড বাড়ছে, বাকি সব কমছে, ক্লিয়ার? এবার শুধুমাত্র ইন্ডিয়াতে নয়, সমস্ত ইমার্জিং মার্কেটের কিন্তু দুর্বল হচ্ছে আস্তে আস্তে রুপি। ওকে, এবার আরবিআই ইচ্ছা করে রুপি শক্তিশালী রাখে না, this is very important. RBI কেন রাখে না? কারণ হচ্ছে যে রুপি যখনই কম হবে, মানে রুপির দাম কম হবে, তখন কি হবে, তখন ভারতের এক্সপোর্ট বাড়বে, ইম্পোর্ট কমবে। তার কারণ কি, কেন বলছি জিনিসটা এখানে লেখা রয়েছে স্ট্রং রুপি মানে এক্সপোর্ট ক্ষতিগ্রস্ত। আচ্ছা আচ্ছা, সরি সরি, আমি ভুল বললাম, জিনিসটা এক্সপ্লেন করি তাহলে এটা বোঝা যাবে। এক্সপোর্ট মানে কি, মানে সাপোজ কার নাম বলবো, ধর টিসিএস, ঠিক আছে? টিসিএস কি হচ্ছে, আজকে ইউএসএ কোনো একটা কোম্পানির সাথে ডিল করলো যে একটা তোমাদের প্রজেক্ট আমি করে দেবো, যার জন্য আমি তোমার কাছে $1 নেবো, সাপোজ আমি বলছি $1 নেবো, ঠিক আছে? তো $1 যখন ও ডিল করলো তখন $1 সমান ভারতের মুদ্রায় ছিল 100 টাকা, $1 সমান ভারতের মুদ্রায় ছিল 100 টাকা, ঠিক আছে? আজকে 2 বছর পরে যখন ও পুরো মানে ডিলটা হয়ে গেল, টিসিএস যখন পুরো জিনিসটা ইউএসএ কে দিয়ে দিল, ইউএসএর কোম্পানি যখন ভারতকে টাকা দিল, ঠিক আছে? এবার দেখো, এবার $1 বলেছিল, তাহলে $1 যখন ইউএসএ কোম্পানি যখন টিসিএসকে $1 পেমেন্ট করলো, তখন $1 দাম হয়ে গেছে 120 টাকা, সাপোজ আমি বলছি। তাহলে এই যে টিসিএস যে কোম্পানি, এ তো ইন্ডিয়াতে বিজনেস করছে, টিসিএস তো ইন্ডিয়াতে বিজনেস করছে, এদের যারা এমপ্লয়ি তাকে তো ইন্ডিয়ান রুপিতে টাকা দিচ্ছে, বেতন দিচ্ছে। তাহলে ও মানে এ দিল $1ই, ভারতের সঙ্গে চুক্তি হয়েছিল $1, মানে ইউএসএ কিন্তু কোনো ক্ষতি করলো না, ইউএসএ ক্লায়েন্ট কিন্তু কোনো ক্ষতি করলো না, কিন্তু টিসিএস 20 টাকা এক্সট্রা পেলো, 20 টাকা এক্সট্রা পেলো, ঠিক আছে? তাহলে এ কি করলো, এ অ্যাকচুয়ালি এখানে মানে কি বলবো, মানে এক্সপোর্ট করলো, মানে মাল এক্সপোর্ট করলো, মানে সার্ভিস এক্সপোর্ট করলো। তাহলে যখন এক্সপোর্ট করলো তখন কি হলো, দাম বেশি পেলো, মানে 20 টাকা এক্সট্রা পেলো। এটাকে বোঝা গেল? টিসিএস যখন ইউএসএ কোনো একটা কোম্পানির সঙ্গে ডিল করছে, ভালো করে শুনে নাও, টিসিএস ইউএসএ কোনো একটা কোম্পানির সঙ্গে ডিল করছে, ক্লিয়ার? ডিল হলো 1 টাকার, $1-এর, $1-এর আজ থেকে 2 বছর আগে ডিল হয়েছে, ঠিক আছে? তো 2 বছর আগে $1-এর যে ডিল হয়েছিল সেখানে তো ইউএসএ কোম্পানি প্রজেক্ট শেষ হওয়ার পর $1ই দেবে। তাহলে 2 বছর পর প্রজেক্ট শেষ হওয়ার পর যখন ইউএসএ কোম্পানি $1 দিল, তখন $1-এর দাম হয়ে গেছে 120 টাকা। আগে যখন চুক্তি হয়েছিল তখন দাম ছিল $1 100 টাকা। তাহলে এই যে ভারতীয় যে কোম্পানি টিসিএস যে 20 টাকা এক্সট্রা পেলো, কেন পেলো? কারণ ডলারের রেসপেক্টে টাকার দাম কমে গেছে। তাহলে এতে লাভ কি হলো? কারণ টিসিএস ওর এমপ্লয়ীদের বেতন দেয় ইন্ডিয়ান রুপিতে, কাজে এই 20 টাকা কিন্তু ওর কাছে অ্যাডিশনালি অ্যাড হলো। তার জন্য যে কোনো এক্সপোর্ট ওরিয়েন্টেড জিনিস যেটা ইন্ডিয়া থেকে এক্সপোর্ট হয়, সেই জিনিসগুলো রুপির দাম যখন কমে যায় সেইগুলো বেশি পরিমাণে প্রভাবিত হয় বা বেশি প্রফিট করে, ক্লিয়ার? তো ভারতের সঙ্গে এক্সপোর্ট মানে ভারতের উপরে 50% ট্যারিফ চাপানোর ফলে ভারতের এক্সপোর্ট আমেরিকাতে প্রচণ্ড মার খাচ্ছে। তো আরবিআই চাইছে না যে ভারতের রুপির দাম যে কমে গেছে সেটাকে ঠিক করতে। তার কারণ রুপির দাম যদি কম হয় তাহলে কি হবে, তাহলে বিদেশের মার্কেটে ওই জিনিসটার দাম কমবে। সাপোজ ইন্ডিয়ান মার্কেটে কোনো একটা খেলনার দাম হচ্ছে 100 টাকা, ঠিক আছে, সাপোজ। এবারে সেইটা যখন আমি বিদেশে, যখন আমি ইউএসএতে মানে ইয়ে করতে যাব, মানে কি বলবো, বিক্রি করতে যাব, ঠিক আছে, তখন যদি $1 যদি দাম হয় তার, কারণ 100 টাকা যদি $1 হয়, তাহলে যদি ভারতের এখন দাম হয় 120 টাকা ওই খেলনাটার, তাহলে আমি নিশ্চয়ই সেখানে $1 নেবো না ওর কাছে, কারণ অলরেডি আমার উপর ট্যারিফ আছে। তাহলে আমি কি করবো, $1 থেকেও কম দামে নেবো, কারণ আমার তো 100 টাকা দিয়ে বিক্রি করলেই প্রফিটটা চলে আসছে। আমাকে তো মালটা বিক্রি হলে তো প্রফিট পাবো না, তো আমাকে তো মালটা বিক্রি করতে হবে, কারণ ওখানে অন্যান্য দেশে যে খেলনা বিক্রি হচ্ছে সেই খেলনাগুলোর দাম ভারতীয় রুপির তুলনায় অনেক কম। কারণ কি, ভারতের 50% ট্যারিফ আছে, মানে যদি ওটা $1 হয়, অলরেডি 1.5 ডলারে ওটাকে বিক্রি করতে হবে। অন্যান্য দেশের খেলনা সেখানে $1 বিক্রি করতে হবে। কারণ কি, কারণ হচ্ছে ভারতের 50% ট্যারিফ আছে। ক্লিয়ার? তো ভারতীয় যদি মুদ্রায় যদি $1 মানে 120 টাকা হয়, তাহলে আমার যে ইন্ডিয়ান যে প্রোভাইডার আছে তার 100 টাকা পেলেই হবে। তাহলে ও $1-এরও কম টাকায় জিনিসটা কিন্তু প্রাইস রাখবে। তাহলে কি হলো, তাহলে ইউএসএতে অন্যান্য দেশের তুলনায় ভারতের জিনিসের দাম কিন্তু সস্তা হয়ে গেল। তার জন্য লোকে ভারতীয় জিনিস কিনবে বেশি। তার জন্য কি হয়, বলা হয় যে ভারতীয় মুদ্রার দাম যদি ইউএসএ ডলারের তুলনায় কম হয়, তাহলে সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে ভারতীয় মাল বিদেশের মার্কেটে সস্তা হয়, যার জন্য এক্সপোর্ট ইনক্রিজ করে, এক্সপোর্ট বাড়ে। তো এই জন্যই আরবিআই চাইছে না যে কোনোভাবেই এই জিনিসকে কমাতে, মানে ডলারের রেসপেক্টে টাকার দাম থেকে ঠিকঠাক জায়গায় আনতে, কমছে কমুক, কোনো সমস্যা নেই। উল্টো দিকে রুপি যদি স্ট্রং হয়ে যায় তাহলে এক্সপোর্ট ক্ষতিগ্রস্ত হয়। সেম উল্টো সিনারিও, মানে যখন রুপির রেসপেক্টে যখন ডলারের দাম, যেমন সাপোজ আমি উদাহরণ দিয়ে বলি, 100 টাকায় যদি $1 হয়, তাহলে ভারতের যে খেলনাটা আজকে 100 টাকা দাম ছিল সেটা আমি $1 হিসেবে আমি ওখানে দাম রাখছি। যদি স্ট্রং হয়ে যায়, যদি 100 টাকার পরিবর্তে 80 টাকা হয় না, মানে $1 মানে যদি 80 টাকা হয়, তাহলে এই যে লোকটাকে তো যে ইন্ডিয়ান মার্কেটে যে লোকটা বসে আছে, যে ইউএসএতে খেলনা বিক্রি করছে, তাকে তো 100 টাকা দিয়ে বিক্রি করতে হবে, তবে তার প্রফিট পাবে। তাহলে এই 100 টাকাতে যখন ওকে বিক্রি করতে হবে, তাহলে সেক্ষেত্রে ওর $1 থেকে কিছু বেশি টাকা দিয়ে বিক্রি করতে হবে, 1 পয়েন্ট সামথিং ডলার তখন তার দাম হয়ে যাবে। বোঝা যাচ্ছে? 1 পয়েন্ট সামথিং ডলার দাম হয়ে যাবে। তার মানে কি, তার মানে বিদেশি বাজারে ওই খেলনার দাম যেটা $1 ছিল সে এখন $1 থেকে বেশি হয়ে যাবে। যেহেতু বেশি হয়ে যাবে তাই এক্সপোর্ট মার খাবে। বোঝা যাচ্ছে জিনিসটা ক্লিয়ার তো? তার মানে ডলারের রেসপেক্টে টাকার দাম যদি কমে যায় তাহলে এক্সপোর্ট বাড়ে, যদি ডলারের রেসপেক্টে টাকার দাম বেড়ে যায় তাহলে এক্সপোর্ট ক্ষতিগ্রস্ত হয়। আর আমাদের এক্সপোর্ট দরকার, এক্সপোর্ট বাড়ানো দরকার, তবেই ডলার আসবে। ক্লিয়ার? তার জন্য চাইছে না গভর্নমেন্ট যে ডলারের রেসপেক্টে টাকার দামটাকে স্টেবিলাইজ করতে। বোঝা যাচ্ছে জিনিসটা? এবারে রুপি দুর্বল হলে তার ভালো দিক কি কি আছে? যারা এক্সপোর্ট ওরিয়েন্টেড সেক্টর, যেমন IT, Pharma, chemical, textile, এই সেক্টরগুলো প্রভাবিত হবে, দাম এদের কিন্তু প্রফিট বাড়বে। তার কারণ কি, তারা এক্সট্রা টাকা ভারতে পেয়ে যাবে, কারণ যে ডলারের যেটুকু দাম আছে সেটুকুর দাম তো রইলই, সেটুকু দাম তো পেলোই, তো ডলারের রেসপেক্টে টাকার দাম যেটুকু বেড়ে যাচ্ছে না, সেই টাকাটা ওদের হাতে এক্সট্রা প্রফিট হিসেবে চলে আসবে। ক্লিয়ার? তো এরা কিন্তু লাভবান হবে। ক্লিয়ার? রেমিটেন্স বাড়ে। রেমিটেন্স মানে কি? রেমিটেন্স মানে হলো যে একটা সাপোজ আমার কোনো ভাই বা দাদা বা কেউ একজন ইউএসএ চাকরি করছে, ঠিক আছে, সে তো ডলারের বেতন পাচ্ছে, তাহলে সে প্রতি মাসে আমাকে কি করে, সে প্রতি মাসে আমাকে $100 করে পাঠায়। সাপোজ আমি বলছি $100 করে পাঠায়, ঠিক আছে। এবারে আমার 100, তাহলে $1 সমান আমি যদি 100 টাকা হয়, তাহলে ও আমাকে প্রতি মাসে $100 মানে পাঠায় কত, একের পিঠে 4টে শূন্য, তার মানে ও আমাকে প্রতি মাসে 10,000 টাকা করে পাঠায়। কিন্তু এখন $1-এর দাম হয়ে গেছে 120 টাকা। তাহলে ও আমাকে যখন $100ই পাঠায় তখন আমি কত টাকা পাচ্ছি? যখন ও আমাকে $100ই পাঠাচ্ছে তখন আমি 100-র উপর 120 মানে 12-র পিঠে 3টে শূন্য, মানে যেখানে 10,000 টাকা পাচ্ছিলাম সেখানে আমি এখন 12,000 টাকা পাচ্ছি। বোঝা যাচ্ছে ব্যাপারটা? তাহলে রেমিটেন্সের পরিমাণটা কিন্তু বেড়ে যায় ডলারের রেসপেক্টে টাকার দাম কমে গেলে। ক্লিয়ার? আচ্ছা, তারপর হচ্ছে যে ডোমেস্টিক ম্যানুফ্যাকচারিং উৎসাহিত হয়, একদম তাই। তার কারণ হচ্ছে যে আমি কি বললাম, ডলারের রেসপেক্টে যদি টাকার দাম বেড়ে যায় তাহলে কি হচ্ছে, যারা ইম্পোর্ট করছে, মানে আজকে আমি সাপোজ আমি ধরো একটা গাড়ি, ঠিক আছে, একটা গাড়ি আমি বিদেশ থেকে ইম্পোর্ট করছি, ঠিক আছে, তো সেই গাড়িটার দাম ছিল $100, আমি আবার বলছি $100 গাড়িটার দাম ছিল। তাহলে আমাকে যদি $1 সমান 1 টাকা হয় তাহলে $100 সমান 100 টাকা। ক্লিয়ার? তো 100 টাকা দিয়ে আমাকে গাড়িটা ইম্পোর্ট করতে হচ্ছিল, বোঝা গেছে? এখন যদি গাড়িটা যদি ডলারের রেসপেক্টে টাকার দাম কমে যায় তাহলে আমার তো গাড়িটার দাম $100ই রইলো, তাহলে এই $100 সমান আমাকে এখন পেমেন্ট করতে হবে 120 টাকা। 120 টাকা। তার মানে কি হচ্ছে, আমি যখন বিদেশ থেকে গাড়ি ইম্পোর্ট করতে যাচ্ছি আমাকে বেশি টাকা দিতে হচ্ছে, তাহলে আমি কি করবো, 120 টাকা দিয়ে ওই গাড়িটা না নিয়ে আমি অন্য একটা গাড়ি নেবো যে গাড়িটার দাম ইন্ডিয়ান মার্কেটে কম, কারণ সেটা ইন্ডিয়া মেড, যেখানে ওই ডলার কারেন্সি সোয়াপটা কাজে লাগছে না, যেখানে অন্যান্য কারেন্সির সাথে আমাকে মানে কারেন্সির দাম অনুসারে আমাকে এক্সট্রা করে পেমেন্ট করতে হচ্ছে না। ক্লিয়ার? তো তার জন্য কি হচ্ছে, ভারতের যেগুলো ইন্ডিয়া মেড সেই জিনিসগুলো আরও বেশি প্রভাবিত হচ্ছে, দেশীয় পণ্য কম্পিটিটিভ হয়, ঠিক আছে, মেক ইন ইন্ডিয়ার জন্য ভালো, মানে যে ভারতের যে মালগুলো তৈরি হয় যেগুলো বিদেশ থেকে আমদানি হচ্ছে না, তার জন্য এটা ভালো সুযোগ তৈরি করে দেয়, ঠিক আছে। এবার রুপি দুর্বল হলে খারাপ দিক কি? ইনফ্লেশন বাড়ে, কারেক্ট, ইনফ্লেশন প্রচণ্ড বাড়ে। কেন কি এই ফুয়েল যার 85% বলা হয়েছে আমরা কিনি, তাহলে 85% যদি আমরা কিনতে হয় মার্কেট থেকে, তাহলে যদি ডলারের রেসপেক্টে টাকার দাম কমে যায় তাহলে আমাদের বেশি পরিমাণে টাকা পে করতে হবে ওই জিনিসটা কেনার জন্য। এটা তো আমাদের লাগবে, fuel, gas, imported food, electronics, এগুলো তো আমাদের লাগবেই না। তো তার জন্য বেশি যদি পেমেন্ট করতে হয়, তার মানে বেশি কাকে পেমেন্ট করতে হচ্ছে, যে কিনছে তাকে, মানে যে কোম্পানি তেল দিচ্ছে, যে কোম্পানি গ্যাস দিচ্ছে, যে কোম্পানি ইলেকট্রনিক্স বা ফুড আইটেম দিচ্ছে তাকে কিনতে হচ্ছে না। তাহলে সে যদি তাদের কেনার জন্য বেশি খরচ হয় তাহলে সে বিক্রিও করবে আমাদের কাছে বেশি দামে, তখন সেই জিনিসের দামটা বেড়ে যায়, ইনফ্লেশন বেড়ে যায়। ক্লিয়ার?
তারপর যে ইম্পোর্ট ডিপেন্ডেন্ট কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হয়, এই সেমই কথা। ইম্পোর্ট ডিপেন্ডেন্ট মানে কি, যে কোম্পানিগুলো ইম্পোর্টের উপর মানে ভরসা করে ব্যবসা করছে, যেমন হচ্ছে oil marketing company, aviation company, auto parts company, এই যে কোম্পানিগুলো এরা ইম্পোর্ট ওরিয়েন্টেড কোম্পানি, ইম্পোর্ট করে ব্যবসা করছে। তাহলে তাদেরকে বেশি টাকা দিয়ে কিনতে হবে, স্বভাবতই আমাদেরকে বেশি দামে বিক্রি করবে, তাই না? এবার যদি আমাদের বেশি দামে বিক্রি করতে না পারে তাহলে সেক্ষেত্রে তাদের ক্ষতির সম্মুখীন হতে হবে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে ইনফ্লেশন যেমন একটা মানে চান্স থাকে, সেরকম কিন্তু ক্ষতির একটা সম্ভাবনা থাকে বা লসের একটা সম্ভাবনা ওই সমস্ত কোম্পানিগুলো থেকে যায়, ঠিক আছে। ফরেন ডেট সার্ভিসিং, এইটা খুব important. Foreign debt servicing, foreign debt servicing মানে কি? মানে হচ্ছে যে আমরা ধরো যে সমস্ত জায়গা থেকে লোন নেওয়া হয়েছে, ভারত ইউএসএ থেকে লোন নিয়েছে বা ওয়ার্ল্ড ব্যাংক থেকে লোন নিয়েছে, আইএমএফ থেকে লোন নিয়েছে, যেখান থেকে লোন নিক না কেন তারা তো ইন্ডিয়ান রুপিতে লোন নিচ্ছে না, এক্সেপ্ট মশালা বন্ড। মশালা বন্ড হলে সেটা আলাদা কথা, মশালা বন্ড হলে ইন্ডিয়ান রুপিতে লোন নেয়, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ডলারের লোন নিচ্ছে। তাহলে যদি সেখানে $100 যদি লোন নিয়ে থাকে, সেখানে যদি তাকে 100 টাকা পে করতে হয়, আজকে তো 120 টাকা পে করতে হচ্ছে তাকে না $100 জন্য। তো মোদ্দা কথা হচ্ছে যে ভারতের টাকা বেশি যাচ্ছে, আর ইন্ডিয়া তো চাইলেই তত কিছু টাকা ছাপাতে পারবে না, তার ইনফ্লেশন ব্যাপার থাকে একটা। তো সেক্ষেত্রে কি হয়, ফরেন ডেট সার্ভিসিং করাটা মানে বিদেশি যে লোনটা আছে তার যে ইন্টারেস্ট পেমেন্টটা বা প্রিন্সিপাল পেমেন্টটা, সেইটা ইন্ডিয়ান রুপির তুলনায় অনেক বেশি কঠিন হয়ে যায়, অনেক বেশি টাকা লাগে সেটাকে রিপে করার জন্য, ঠিক আছে। মার্কেট ভোলাটিলিটি, এটা তো কন্টিনিউয়াসলি বলেই আসছে যে কারেন্সি দুর্বল মানেই এফআইআই নার্ভাস, কারেন্সি দুর্বল মানে এফআইআই নার্ভাস, রাদার এফআইআই বেরিয়ে যাবে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়াতে থাকবে না। তো সেক্ষেত্রে কী হবে, তার মানে মার্কেট ভোলাটিলিটি বাড়বে, ক্লিয়ার? মার্কেট নিচের দিকে আসবে, কখনো ওপরের দিকে যাবে, এরকম ভোলাটিলিটি থাকতেই আছে, ঠিক আছে। তো এটা গেল ডলারের রেসপেক্টে টাকার সম্পর্কের উপর একটা ছোটোখাটো একটা ডিসকাশন। এবার আছে এক্স্যাক্ট কোন কোন সেক্টরগুলো, যে সেক্টরগুলো আমরা ডলারের রেসপেক্টে টাকা কমলে সেগুলোতে পয়সা লাগাবো। IT, pharma, electric, specific speciality chemical হচ্ছে export oriented FMCG. Simple issue, যাহা বাইরে থেকে আমাদের ইন্ডিয়া থেকে বাইরে যায় সেগুলো প্রফিটেবল হবে, যেগুলো ইন্ডিয়া থেকে মানে বাইরে থেকে ভারতে ঢোকে সেগুলো সব লস মেকিং হবে। যদি এটা ইন্ডিয়া হয় তাহলে যেটা ইন্ডিয়া থেকে বাইরে যাবে সেটা প্রফিট করবে, যেটা ইন্ডিয়া থেকে ভেতরে ঢুকবে সেটা লস করবে। এই হচ্ছে থাম্ব রুল, বোঝা গেছে? এই হচ্ছে ব্যাপার। তাহলে এই ছিল পুরো ডিসকাশন। কেমন লাগলো অবশ্যই আমি জানি না কতজনা ভিডিওটা শেষ অবধি দেখেছেন, যদি ভিডিওটা শেষ অবধি দেখে থাকেন তো thank you, কারণ অনেক বড় ভিডিও হয়েছে I think, হ্যাঁ অনেক বড় ভিডিও হয়েছে, কিন্তু আমি চেষ্টা করেছি যতটা সহজে সম্ভব এটাকে ক্লারিফাই করা। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবেন, কোনো সমস্যা নেই। আর একটা কথা বলে রাখি, এই যে এখানে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারটায় যদি ইচ্ছা হয় কোনো কিছু জানার ইচ্ছা থাকে, বা আমরা কোর্সও লঞ্চ করছি, যে আজ থেকেই লঞ্চ হচ্ছে, যদিও পরের ব্যাচের জন্য এই কোর্সের এই মানে কি বলবো ব্যাচের সিট ফুল হয়ে গেছে, পরের ব্যাচ থেকে আমরা শুরু করছি। তো সেখানে যদি ইচ্ছা হয় তো আপনি ফোন করতে পারেন, কথা বলতে পারেন, অথবা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ইউটিউবে সরি হ্যাঁ ইউটিউব তো দেখতেই পাচ্ছেন, ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে চাইলে যুক্ত হতে পারেন। তো thank you.